আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের ভিডিওটা খুবই কষ্টকর একটা ভিডিও। আমার শখের কবুতরের বাচ্চাগুলোকে ইঁদুরে মেরে ফেলছে। আমার যে আগের যে কবুতরের ফার্মটা ছিল, যেখানে কবুতরের ঘরটা ছিল, ওইখানে রাতের বেলা ইঁদুর এসে আমার 5টা কবুতরের বাচ্চা খেয়ে ফেলে এবং কিছু বাচ্চাগুলোরে মানে হাত পা কেটে নিয়ে গেছে। তাতে করে খুব খারাপ অবস্থা, যার কারণে এই যে আমার নতুন করে আবার কবুতরের ঘর রেডি করা লাগলো। আমার ঘরের পাশে ছোট একটা জায়গা ছিল, ওইখানে কোনো রকমে ওদের বাক্সাটা পাতায় রাখছি, যাতে করে আপাতত এখানে থাকতে পারে। এবং আস্তে আস্তে সুন্দর একটা ঘর করার ইচ্ছা আছে। মাশাল্লাহ, যেগুলো আছে কবুতর এগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। আমার অনেক শখের শখের বাচ্চাগুলোরে খেয়ে ফেলছে ইঁদুরে। এখন অল্প কিছু বাচ্চা আছে যেগুলো দু একদিনের ভিতরেই সেল হয়ে যাবে, সবগুলো বাসায় এসে নিয়ে যাবে আমার। কিন্তু সবগুলো বাচ্চা তো দিতে পারলাম না। আমার মোট 17 পিস বাচ্চা ছিল এবার, সেখান থেকে আমার আর 6-7টা বাচ্চা আছে ছেলের মতো, আর বাকি সবগুলোরে শেষ করে দিয়ে গেছে। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, যেহেতু নতুন আর একটা জায়গায় ওদের আনছি, কিছুদিন একটু সমস্যাই হবে, নতুন পরিবেশে সেট খেতেও একটু সময় লাগবে। এখন দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ওরা আবার ডিম বাচ্চা করা শুরু করে এবং কবুতরগুলো সুস্থ থাকে। কারণ আমার কবুতর সুস্থ থাকলে ইনশাল্লাহ আমি ডিম বাচ্চা পাবো, কারণ আমার কবুতরগুলো আমার ওইভাবেই ঠিক রেডি করা। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা নতুন পরিবেশে খুব তাড়াতাড়ি মানায় নিতে পারে ইনশাল্লাহ। তাহলে আবার ওরা খুব শীঘ্রই ডিম বাচ্চা করা শুরু করবে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য।